আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? অবশ্যই আছেন আপনারা ভালো, আমিও আল্লাহর রহমতে আছি ভালো আপনাদের দোয়ায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আছি এখানে রিয়াদ সিটিতে। তো এই এরিয়াগুলো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে কত সুন্দর এরিয়াগুলি, বড় মার্কেট। এই মার্কেটের ভিতরে গিয়ে ইনশাআল্লাহ আমরা ভিডিও করব, অবশ্যই আপনারা দেখতে পাবেন যে মার্কেটের মধ্যে কি কি আছে, অবশ্যই আপনারা কিন্তু শেয়ার করবো আপনাদের সাথে। তো চলুন ভাইয়া আমরা যাই ভিতরে, একটু গিয়ে দেখি কি অবস্থা। এখানে থোড়া ভিডিও করতেছি, মাংসের ভিডিও। এই মাংসগুলি আমরা নেব এখন, 5 কিলো মাংস কিনবো। তো দেখা যাক কত টাকা আসে। মাংসগুলির অফার আছে এখানে 26 রিয়াল, আগে ছিল 29 রিয়াল, 18 রিয়াল, 95 পয়সা, 20 রিয়াল, 41 রিয়াল কেজি ছিল। এখানে কেজি অফার দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই, এই সমস্ত অফার দেখতে পাচ্ছেন।
আইওয়া 5 কিলো এখন আছে 19 রিয়াল 95 হালালা অফার আছে। ما في زيادة، جيب 5 كيلو. ها؟ 2 ريال خلاص جيب 100 كم؟ خلاص ما في مشكلة، جيب جيب ايه لا ما في كارت، كارت ما في. كارت كارت ايه كارت في كارت.
দেখতে পাচ্ছেন আপনারা এই অফারগুলো, এই মাংসগুলি আমরা নিচ্ছি। এখান থেকে 5 কিলো মাংস আমরা কিনতেছি। অবশ্যই দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এই 5 কিলো মাংস কিনছি, আমার এই ভাই কিনছে, আমি আর ভাই মিলে এই 5 কিলো মাংস 100 রিয়াল, 102 রিয়াল দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ আছে, অনেক মাছ আছে। দেখেন আপনারা অবশ্যই মাছগুলো দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের মাছ আছে এখানে। হ্যাঁ, তো আপনারা যারা যারা মাছ কিনতে চান তো ওখানে আসবেন, সস্তা দামে মাছ পাবেন অবশ্যই। দেখতে পাচ্ছেন খুব আমরা মরিচ কিনতেছি এখন। মরিচের কেজি হলো গিয়া 13 রিয়াল, 12 রিয়াল 95 পয়সা, 13 রিয়াল মরিচ। এটা হলো জাল মরিচ, এটা হলো গিয়া জাল ছাড়া মরিচ, এগুলো দেখতে পাচ্ছেন আপনারা। বন্ধুরা, আমি এখন পেঁয়াজ কিনবো, 5 কেজি পেঁয়াজ কিনবো। পেঁয়াজের দাম আছে 4 রিয়াল 95 পয়সা। আর দেখেন আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের দাম 4 রিয়াল 95 পয়সা, ধরো 5 টাকা কেজি। এখানে আমি 5 কেজি পেঁয়াজ কিনবো। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজ খুব সুন্দর পেঁয়াজ, অনেক বড় বড় পেঁয়াজ আছে। তো আপনারা যদি পেঁয়াজ কিনেন তাহলে এখানে আসবেন। এটা হলো আপেল, আপেল দেখতে পাচ্ছেন আপনারা, আপেল খুব সুন্দর আপেল এখানে রাখা আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন তেলের অফার আছে এখানে 9 রিয়াল 95, 10 রিয়াল তেলের অফার দেখতে পাচ্ছেন। এখান থেকে যদি সস্তা দামে তেল কিনতে চান তাহলে এই মার্কেটে আসবেন, অবশ্যই সস্তা দামে তেল পাবেন। এখানে অনেক তেল রাখা আছে এখানে।
থেকে আমি ভিতরের ভিডিওগুলি আমি দেখাতে পারি নাই, আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, প্লিজ I am so sorry, আমি অত্যন্ত দুঃখিত। তো বন্ধুরা, আমি ভিতরে গিয়েছিলাম, ম্যানেজারের সাথে কথা বলেছিলাম, কিন্তু ম্যানেজার বলছে যে ভিতরে অনুমতি নেই, পারমিট দেয়নি আমাকে ভিডিও করার জন্য, তাই আপনাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। তো অত্যন্ত দুঃখিত। ইনশাআল্লাহ আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আপনারা আমাকে মাফ করবেন। ওকে বন্ধু।